Hello students, welcome to my channel. দেখো, পূর্বের ক্লাসে আমরা কিন্তু কর্তৃকারকের একদম প্রথম পর্বটা জেনে ফেলেছি। দুটো সূত্র সম্বন্ধে বা দুটো নিয়ম সম্পর্কে আমরা কিন্তু জেনেছি, কর্তরি প্রথমা আর প্রয়োজক কর্তায় প্রথমা। আজকের ক্লাসেও আমি কিন্তু কর্তৃকারকের বাকি যে সূত্রগুলো রয়েছে বা নিয়মগুলো রয়েছে সেটা সম্পর্কে আমি আলোচনা করব। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। প্রথমে দেখো, উক্ত কর্মে প্রথমা, এর মানে কি বুঝতে পারলাম আমরা? যে উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়। আমরা কি জেনেছি যে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়, কিন্তু এই নিয়মটা কি বলছে যে উক্ত কর্ম যদি হয় তাহলে কিন্তু প্রথমা বিভক্তি হয়। ঠিক আছে, এর যে ডেফিনেশনটা সেটা হবে যে কর্মবাচ্যের ক্রিয়া দ্বারা কর্মটি কিন্তু অভিহিত বা উক্ত হয়ে থাকে, অর্থাৎ ক্রিয়া সেই স্থলে সোজাসুজি কর্মকেই কিন্তু প্রধানভাবে নির্দেশ করে। এরূপ কর্মকে কিন্তু আমরা কি বলবো? উক্ত কর্ম বলবো। আর উক্ত কর্মে কিন্তু প্রথমা বিভক্তি হয়। ঠিক আছে, এই যে অভিহিত, উক্ত, মাথায় কিছু ঢুকলো না তো? উদাহরণ দিলে বুঝতে পারবে। উদাহরণটা দেখো, প্রথম উদাহরণ, শিশুনা চন্দ্রঃ দৃশ্যতে। দেখো সংজ্ঞায় কি বলেছিলাম, কর্মবাচ্যের ক্রিয়া দ্বারা কর্মটা কিন্তু অভিহিত বা উক্ত হবে। এখানে রেখাঙ্কিত পদ হচ্ছে চন্দ্র। এটা কি বাক্যে রয়েছে, কি বাচ্যে রয়েছে? কর্মবাচ্যে রয়েছে। যদি কর্তৃবাচ্যে থাকতো তাহলে কি হতো লেখাটা? ব্র্যাকেটের মধ্যে লিখছে দেখো, শিশুহু চন্দ্রং পশ্যতি, শিশুহু চন্দ্রং পশ্যতি, শিশুটি চাঁদ দেখছে। এখানে দেখো কে চাঁদ দেখছে? শিশু চাঁদ দেখছে, শিশু কর্তা। চন্দ্রং এখানে কর্ম হয়েছে, কি দেখছে? চন্দ্র, কর্ম হয়েছে। এটা কিন্তু কর্তৃবাচ্যে রয়েছে, নিচের এই লাইন, এই এই বাক্যটা, এটা কিন্তু কর্তৃবাচ্যে রয়েছে, এটা কিন্তু কর্তৃবাচ্য, আর উপরেটা কিন্তু কর্মবাচ্যে রয়েছে। সেজন্য কি হয়েছে? শিশুনা চন্দ্র দৃশ্যতে, শিশুটির দ্বারা চন্দ্র দেখা হলো বা চন্দ্র দৃষ্ট হলো।
শিশুর দ্বারা কে দৃষ্ট হলো? চন্দ্র দৃষ্ট হলো। চন্দ্র এখানে কি হওয়া উচিত ছিল? কর্ম হওয়া উচিত ছিল, চন্দ্রং হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু বাক্যটা কর্মবাচ্যে রয়েছে সেই জন্য এই চন্দ্রস্থলে কি হয়ে যাচ্ছে? একদম প্রথমা হয়ে যাচ্ছে। এটাকে আমরা কি বলবো? উক্ত কর্মে প্রথমা। চন্দ্র তো অ্যাকচুয়ালি কর্ম হওয়ার কথা, এই সেজন্য যেন কর্মে দ্বিতীয় হয়েছে। পরের উদাহরণ দেখো, শিশু চন্দ্রং পশ্যতি, কর্তৃবাচ্যে, কিন্তু পরবাচ্যে কি? শিশুর দ্বারা কে দৃষ্ট হলো? চন্দ্র দৃষ্ট হলো, সেই জন্য এখানে উক্ত কর্মে প্রথমা হয়েছে। এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখব? যে রেখাঙ্কিত চন্দ্রহ পদটিতে উক্ত কর্মে প্রথমা বিভক্তি হয়েছে। ক্লিয়ার? আর একটা উদাহরণ দিচ্ছি দেখো, বালকেন চন্দ্রহ দৃশ্যতে, একই রকম, খালি এখানে শিশু না ছিল, এখানে বালকেন করেছি। বালকেন চন্দ্র দৃশ্যতে, বালকের দ্বারা চন্দ্র দৃষ্ট হলো। বালকের দ্বারা কে দৃষ্ট হলো? চন্দ্র দৃষ্ট হলো। তাহলে এখানে কর্ম হওয়ার কথা, কর্মে দ্বিতীয় হওয়ার কথা, চন্দ্র হওয়ার কথা, কিন্তু এখানে কি হয়ে যাচ্ছে? কর্মে প্রথমা হয়ে যাচ্ছে, তাই না? এটাকে আমরা কি বলবো? উক্ত কর্মে প্রথমা। বাক্যটা হওয়া উচিত ছিল কর্তৃবাচ্যে বালকঃ চন্দ্রং পশ্যতি, বালকটি চাঁদ দেখছে, কিন্তু এখানে হয়েছে কেমন? বালকেন চন্দ্রহ দৃশ্যতে, বালকের দ্বারা চন্দ্র দৃষ্ট হলো। বোঝা গেছে? আরেকটা উদাহরণ দেখো, রামেন রাবণ হত, রামেন রাবণ হত। যদি কর্তৃবাচ্যে করা হয় এটা কি হবে? রামহ রাবণং হন্তি, রাম রাবণকে হত্যা করেছে, তাই না? কিন্তু এখানে কি দিয়েছে বাক্যটা দেখো, রামেন রাবণহ হত, রামের দ্বারা রাবণ হত হয়েছিল, মানে মারা গিয়েছিল। তাহলে রাবণ এখানে অ্যাকচুয়ালি কর্ম হওয়ার কথা, কিন্তু এখানে কি হয়ে যাচ্ছে? কর্মস্থলে প্রথমা হয়ে যাচ্ছে। এটাকেই কিন্তু আমরা উক্ত কর্ম বলবো। যেখানে কর্মকারকে দ্বিতীয় হওয়ার কথা সেখানে কিন্তু দ্বিতীয় বিভক্তি না হয়ে কর্মে যখন প্রথমা বিভক্তি হয়ে যাবে তখন সেটাকে আমরা কি বলবো? উক্ত কর্ম বলবো। কারণ এখানে কর্মবাচ্যের ক্রিয়া দ্বারা কর্মটি অভিহিত হচ্ছে বা কর্মটি উক্ত হচ্ছে, আর এই কর্মটাকে কিন্তু আমরা উক্ত কর্ম বলে থাকবো। আর উক্ত কর্মে কিন্তু প্রথমা বিভক্তি হয়, এটা কিন্তু মাথায় রাখবে, খুব গুরুত্বপূর্ণ একটা নিয়ম, পরীক্ষায় কিন্তু এসে থাকে। বালকেন চন্দ্র দৃশ্যতে, রামেন রাবণ হত, শিশুনা চন্দ্র দৃশ্যতে, খুব গুরুত্বপূর্ণ উদাহরণ। এই তিনটে উদাহরণ থেকে পরীক্ষায় আসবে, কিন্তু তোমরা এর বৈশিষ্ট্য, এর যে লক্ষণটা সেটা কিন্তু বুঝে নাও, ডেফিনেশনটা বুঝে নাও সংজ্ঞার সঙ্গে, বুঝতে পেরেছো? পরের সূত্রটায় আমরা চলে যাব, বা পরের নিয়মে বলতে পারি এখানে ইতি অব্যয় যোগে, ইতি অব্যয় যোগে প্রথমা, মানে কি ইতি অব্যয় যোগে প্রথমা বিভক্তি হয়। যেখানে ইতি অব্যয়ের যোগ থাকবে সেখানেই কিন্তু কি হয়ে যাবে, প্রথমা বিভক্তি কিন্তু হয়ে যাবে, তাই না? উদাহরণ দিলে বুঝতে পারবো। দেখো, পুরা দশরথ ইতি নৃপহ আসিত, পুরা দশরথ ইতি নৃপহ আসিত, রেখাঙ্কিত পদ কোনটা? দশরথ, মানে পুরাকালে বা প্রাচীনকালে দশরথ নামে এক রাজা ছিল। এই যে ইতি মানে নামে, ইতি একটা অব্যয় যার অর্থ হচ্ছে নাম, দশরথ নামে। এখানে দেখো এই বাক্যটাতে ইতি অব্যয়ের যোগ রয়েছে, তাহলে নিয়ম কি বলছে? ইতি অব্যয় যোগে প্রথমা। যেহেতু আমাদের এখানে ইতি অব্যয়ের যোগ আছে বাক্যটাতে, আমরা চোখ বন্ধ করে অন্ধের মতো লিখে দেবো কি যে রেখাঙ্কিত দশরথ পদটিতে ইতি অব্যয় যোগে প্রথমা বিভক্তি হয়েছে, বাস খতম, এত সহজ। আবার একটা উদাহরণ দিচ্ছি দেখো তোমাদের বোঝার জন্য। মিথিলেতি নগরজাং রাজর্ষিঃ প্রতিবসতি, মিথিলেতি নগরজাং রাজর্ষি প্রতিবসতি। মিথিলেতি ভাঙলে কি হবে? মিথিলা ইতি, মানে মিথিলা নামক নগরে কে? রাজর্ষি বসবাস করে। এক রাজা বসবাস করতো, মিথিলা কে বসবাস করতো?
মিথিলার রাজা জনক, যে সীতাদেবীর পিতা, তাই না? তাহলে এই যে মিথিলা, মিথিলেতি, মিথিলা নামে, তাহলে এখানে ইতি অব্যয়ের যোগ রয়েছে, অতএব আমরা চোখ বন্ধ করে অন্ধের মতো কি করে দেব, যে রেখাঙ্কিত মিথিলা পদটিতে ইতি অব্যয় যোগে প্রথমা বিভক্তি হয়েছে। এই লেখাটা কিন্তু লিখতে হবে, এখানে কিন্তু কোনো মতেই কর্তৃকারকে প্রথমা বিভক্তি লেখা যাবে না, যেহেতু উল্লেখ করে দিয়েছে ইতি অব্যয় যোগে উক্ত কর্মে, তাই এটাই কিন্তু লিখতে হবে। বুঝতে পেরেছো? এটাই কিন্তু পারফেক্ট অ্যান্সার হবে। পরের নিয়মটা দেখো, সম্বোধনে প্রথমা। সম্বোধনে প্রথমা মানে কি? সম্বোধনে প্রথমা বিভক্তি হয়। সম্বোধন কি? অভিমুখী কৃত্য জ্ঞাপনম সম্বোধনম। অভিমুখে দণ্ডায়মান কোনো ব্যক্তিকে সম্মানপূর্বক শ্রদ্ধাপূর্বক যখন আহ্বান জানানো হবে, বা বাক্যের মধ্যে ওহে, হে, রে, বৎস, মহাশয় প্রভৃতি শব্দের দ্বারা যখন কাউকে শ্রদ্ধাপূর্বক ভক্তিপূর্বক আহ্বান জানানো হবে, বা কারো প্রতি কোনো স্তুতি করা হবে, কোনো দেবদেবীর উদ্দেশ্যে স্তুতি করা হবে, তখন কি হবে? এই সম্বোধন পদ হবে। সম্বোধন পদে প্রথমা বিভক্তি হয়, সম্বোধনে প্রথমা স্যাত, তাই না? উদাহরণ দিলে ব্যাপারটা বুঝতে পারবে। উদাহরণগুলো দেখো, হে রাম, বিস্ময়সূচক চিহ্ন। এই বিস্ময়সূচক চিহ্ন থাকলে বুঝবে যে সম্বোধন সূচক একটা পদ বা বাক্য হতে পারে। তাহলে হে রাম মানে ও হে রাম, রাম এখানে ভগবান, ও হে রাম, রামকে আমরা কি ডাকছি, ও হে কৃষ্ণ, হে কৃষ্ণ, তাই না? তাহলে এখানে কি হয়েছে? রেখাঙ্কিত রাম পদটিতে সম্বোধনে প্রথমা বিভক্তি হয়েছে। এইভাবেই কিন্তু লেখাটা হবে। আরো উদাহরণ দিচ্ছি, শুধু একটা উদাহরণ দিলে তো হবে না। হে ভগবান বিস্ময়সূচক চিহ্ন, মাং রক্ষ বিপদঃ। হে ভগবান মাং রক্ষ বিপদ, ওহে ভগবান আমাকে বিপদ থেকে রক্ষা করো। ঠিক আছে, এখানে দেখো একটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, সম্বোধনটা কেন পদ কেন অকারক, এই উদাহরণটা দ্বারা বুঝতে পারবো। দেখো, হে ভগবান মাং রক্ষ বিপদ, ওহে ভগবান আমাকে বিপদ থেকে রক্ষা করো। তাহলে রক্ষ হচ্ছে এখানে ক্রিয়াপদ, তাহলে এখানে কাকে রক্ষা করার কথা বলা হয়েছে? আমাকে রক্ষা করার কথা বলা হয়েছে। তাহলে মাং পদের সঙ্গে রক্ষ ক্রিয়াপদটির সাক্ষাৎ সম্বন্ধ আছে, কিন্তু এই যে ভগবান পদটার সঙ্গে এই যে রক্ষ ক্রিয়াপদটির কোনো সাক্ষাৎ সম্বন্ধ আছে কি? ভগবান কি রক্ষা, ভগবানই তো আমাদেরকে রক্ষা করে, ভগবানকে আরো কে রক্ষা করবে? তিনিই তো সৃষ্টিকর্তা, ধ্বংসাত্মক কর্তা, তাই না? তাহলে যে ভগবান পদটির সঙ্গে রক্ষ ক্রিয়াপদটির কোনো সম্বন্ধ নেই, সাক্ষাৎ সম্বন্ধ নেই, গৌণ সম্বন্ধও নেই, সেই জন্য এটা কিন্তু একটা অকারক, অতএব পদ, সম্বোধন পদ। বোঝা গেছে? আবার দেখো, দুর্গে ত্রায়স্য মাম, দুর্গে ত্রায়স্য মাম, ওহে দুর্গা দেবী আমাকে ত্রাণ করুন, রক্ষা করুন। তাহলে এই যে দুর্গে, ওহে দুর্গে, এখানে কি দুর্গা দেবীকে মানে স্তুতি করা হচ্ছে, সম্বোধন করা হচ্ছে, হে দুর্গা দেবী আমাকে রক্ষা করুন, তাই না? সেই জন্য এখানে কি হবে? এটা সম্বোধন পদ হবে, আর সম্বোধন পদ হওয়া মানেই প্রথমা বিভক্তি, তাই না? এটা যদি পরীক্ষায় পড়ে যায় আমরা কি লিখব? যে রেখাঙ্কিত দুর্গে পদটিতে সম্বোধনে প্রথমা বিভক্তি হয়েছে। বোঝা গেছে? আরেকটা উদাহরণ দেখো, ভো মুনে বিস্ময়সূচক চিহ্ন কুত্র গচ্ছসি, ভো মুনে কুত্র গচ্ছসি, মানে ওহে মুনি তুমি কোথায় যাচ্ছ। তং পদটা এখানে উহ্য রয়েছে, যেহেতু এখানে গচ্ছসি প্রয়োগ করেছি মানে বুঝে নেবো মধ্যম পুরুষের এখানে প্রয়োগ করেছি, অতএব এটা এখানে তম হবে, তমটা কিন্তু এখানে উহ্য রয়েছে। তাহলে ওহে মুনি তুমি কোথায় যাচ্ছ, এই যে ভো মানে ওহে, ওহে মুনি তাকে সম্বোধন করা হচ্ছে, শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে, সেই জন্য মুনে পদটাতে কি হয়েছে? সম্বোধনে প্রথমা বিভক্তি হয়েছে। তাহলে দেখো ব্যাপারটা বোঝা গেছে। আজকের ক্লাসে কিন্তু আমি কি আলোচনা করলাম? উক্ত কর্মে প্রথমা, ইতি অব্যয়যোগে প্রথমা, আবার কি রয়েছে সম্বোধনে প্রথমা, তিনটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্বন্ধে আলোচনা করেছি। এখানেই কিন্তু আমাদের কর্তৃকারক শেষ। এই পাঁচটা নিয়ম যদি আমরা ঠিকঠাকভাবে জানি তাহলে আমাদের কর্তৃকারকে এর থেকে বাইরে কোনো প্রশ্নই কিন্তু আসবে না। বুঝতে পেরেছো? তাহলে তোমরা এই ক্লাসটা মন দিয়ে দেখবে, মন দিয়ে কিন্তু পড়াশোনা করবে। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে।